আমার প্রিয়র গলির এক মুঠো ধুলো, সামান্য একটু মাটি সঙ্গে না হয় রাখি। নাসির কাজমির কিছু গজল খুব গাওয়ার পরেও জনপ্রিয় হয়েছিল। তার একটা বিখ্যাত গজল, দিল মে এক লহর সি উঠি হ্যায় অভি, কোই তাজা হাওয়া চলি হ্যায় অভি, याद की बेनिशां जजीरों में तेरी आवाज सी उठी है अभी। याद की बेनिशां जजीरों में, জজিরা স্মৃতির চিহ্নহীন, চিহ্নহীন দুই অর্থে, হারিয়ে গেছে দ্বীপ, যেখান থেকে তার উত্থান সেখানে এসে আবার মিলে গেছে, এই জন্য সে চিহ্নহীন। অথবা সে এমন দুর্গম যে সেখানে কি করে পৌঁছতে হয় তার কোনো ঠিকানা নেই, এই জন্য তাকে চিহ্নহীন বলা যায়। ইয়াদ কি বেনিশা জজিরোঁ তেরি আওয়াজ সি, স্মৃতির চিহ্নহীন দ্বীপ থেকে হারিয়ে যাওয়া, যেখান থেকে এসে উঠেছিল সে জলের ভেতরে আবার এসে ডুবে গেছে। স্মৃতির সেই চিহ্নহীন দ্বীপ থেকে আবার তোমার ডাক যেন ভেসে আসছে। আরেকটা গজল, ছোট ছোট সব লাইন গজল, তাই বলছেন যে কুছ यादगारें शहरे सितमगर ही ले चले, कुछ यादगारे शहरे सितमगर ही ले चले, आए हैं इस गली में तो पत्थर ही ले चले, कुछ यादगारे शहरे सितमगर ही ले चले। সেই নির্দয়ের বাস যেখানে, সেই নগরের কোনো একটা স্মৃতিচিহ্ন নিয়ে যাই। আয়ে হ্যাঁ ইস গলি মে তো পাথর হি লে চলে, তার গলিতে যখন এসেই পড়েছি একটা পাথরই না হয় নিয়ে যাই। এই পাথর ব্যাপারটা কিন্তু ইঙ্গিতপূর্ণ। উর্দু ফার্সি কবিতাতে আপনি যখন প্রেমে পড়ে জুনুন পাগলামির শিকার হয়ে জগৎ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবেন, তখন সবাই আপনার দিকে পাথর ছুঁড়ে মারবে। প্রেমিকের জন্য এটা খুব গুরুত্বপূর্ণ। গালিব এক শেরের মধ্যে বলছেন যে मैंने मजनू पे लड़कपन में असद संग उठाया था कि सर याद आया। আমি কম বয়সে একবার পাগলের দিকে ছুঁড়ব বলে পাথর হাত তুলে নিয়েছিলাম, তখনই আমার নিজের মাথার কথা মনে পড়ল। সঙ্গ উঠায়া থা कि সর ইয়াদ আয়া। তো নাসির কাজমিও বলছেন যে সে নির্দয়ের শহরে এসেছে যখন, কোনো একটা স্মৃতিচিহ্ন নিয়ে যাই।
সেই গলিতে যখন এসেই পড়লাম, এক টুকরো পাথরই না হয় নিয়ে যাই। यूं किस तरह कटेगा कड़ी धूप का सफर, यूं किस तरह कटेगा कड़ी धूप का सफर, सर पर ख्याल यार की चादर ही ले चले। এমনি করে কি শেষ হবে, কাটানো যাবে এই তীব্র রোদের মধ্যে পথ চলা? তাহলে কি করা? সর পর খেয়ালে ইয়ার কি চাদর হি লে চলে, তার চেয়ে বরং মাথার উপরে আমার প্রিয় স্মৃতির চাদরই না হয়ে নিয়ে যাই। সে স্মৃতির চাদরই এই তপ্ত রোদের পথ চলায় আমাকে ছায়া দেবে। রঞ্জে সফর কি কোই নিশানি তো পাস হো, রঞ্জে সফর কি কোই নিশানি তো পাস হো, থোড়ি সি খাকে কুচায়ে দিলবর হি লে চলে। পথ চলার যে বেদনা, যে কষ্ট, সে কষ্টের কিছু স্মৃতি অন্তত সঙ্গে থাকুক। কি করা যাবে তাহলে? থোড়ি সি খাকে কুচায়ে দিলবর হি লে চলে। আমার প্রিয়র যে গলি, সেই গলি থেকে সামান্য মুষ্টিভর ধুলোই না হয় সঙ্গে নিয়ে যাই, স্মৃতি থাকুক। এই কষ্টকর জীবনের পথ চলার মধ্যে কোনো একটা স্মৃতি থাকুক। আমার প্রিয়র গলির এক মুঠো ধুলো, সামান্য একটু মাটি সঙ্গে না হয় রাখি। ये कह के छेड़ती है हमें दिल गिरफ्तगी, ये कह के छेड़ती है हमें दिल गिरफ्तगी, घबरा गए हैं आप तो बाहर ही ले चले। দিল গিরফতা, গিরফত মানে আটকা পড়া, যেখানে গ্রেফতার বলি আমরা, গ্রেফতার বলি, গিরফত। যে দিল গিরফতগি মানে কোনো কিছুর হাতে হৃদয় আটক পড়ে যাওয়া, আটকে যাওয়া। তো নাসির কাজমী বলছেন যে ये कह के छेड़ती है हमें दिल गिरफ्तगी, আমার হৃদয় যে আটক হয়ে যাওয়া, সে হৃদয় না, সেই আটক পনার যে অবস্থা, সে আমাকে এই বলে ঠাট্টা করে, ছেড়তি হ্যাঁ ঠাট্টা করে। কি বলে আমার এই হৃদয় আটকে পড়ে যাওয়ার অবস্থাটা আমাকে কি বলে ঠাট্টা করছে? বলছে যে ঘবরা গয়ে হ্যাঁ আপ তো বাহির হি লে চলে। এই হৃদয়ে আটক হয়ে যাওয়া যে যাওয়াতে যদি তুমি ভয় পেয়ে যাও, চলো তোমাকে একটু বাইরে ঘুরিয়ে নিয়ে আসি।